বাড়ির অন্দরমহল এটা সামলান নারীরা। তারাই সবচেয়ে প্রথমে বুঝতে পারেন মূল্যবৃদ্ধির আঁচ কোথায় ছ্যাঁকা দিচ্ছে। তারাই সবচেয়ে প্রথমে বুঝতে পারেন যে বাড়ির সন্তান সে পড়াশোনা করছে নাকি অসৎ সঙ্গে মেলামেশা করছে। তারাই প্রথম বুঝতে পারেন যে তার ঘরের মানুষটি সঠিক পথে আছেন নাকি বিপথে চালিত হচ্ছেন। তাই এই সব বোঝার এবং একার হাতে সব দিক সামলানোর যে ক্ষমতা নারীর আছে, তাকে মাথায় রেখেই দশভুজা দুর্গার কল্পনা করা হয়েছিল, যে নারী একই সঙ্গে অনেকগুলো কাজ করতে পারেন। আজকে এই লোকসভা নির্বাচনের সময় আমাদের নিজেদের রাজ্যের দিকে তাকিয়ে অত্যন্ত লজ্জা হয়। তার কারণ আপনারা জানেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল দলের প্রধান একজন মহিলা, তিনি নির্লজ্জের মতো আচরণ করে বলেন যে সন্দেশখালিতে কিছু হয়নি, ওটা মিডিয়ার বানানো কাজ। তিনি নির্লজ্জের মতো আচরণ করে বলেন যে কোনো মহিলার যদি শ্লীলতাহানি হয় তাহলে সরকার টাকা দিয়ে দেবে। অর্থাৎ তার ধারণা মহিলাদের সম্মান এবং শ্লীলতা এটা টাকা দিয়ে মাপা যায়। আমাদের দুর্ভাগ্য যে আমরা এই ধরনের একজন নির্লজ্জ মহিলাকে ক্ষমতায় আসতে দিয়েছিলাম আজ থেকে দশ এগারো বছর আগে। মাঝে রিগিং টিগিং করে তিনি আরো একটি দফা নিজের আয়ু বাড়িয়ে নিয়েছিলেন। কিন্তু আজ এই সম্মেলন থেকে আমি বুঝতে পারছি যে নারী শক্তি এই নির্লজ্জ মহিলার আচরণকে প্রত্যাখ্যান করছেন, না হলে এই সম্মেলনে তারা উপস্থিত হতে পারতেন না।
আপনারা জানেন, এই গতকাল গতকালই এই নির্লজ্জা নারী তিনি বলেছেন যে তার দলের নেতারা নাকি লড়াই করতে গিয়ে জেলবন্দি হয়েছেন। কি লড়াই করেছিলেন তার কোনো উল্লেখ তিনি করেননি, কারণ সেই উল্লেখ করার ক্ষমতা তার নেই। কি লড়াই করেছিলেন? স্বাধীনতা আন্দোলন করেছিলেন, মহিলাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কোনো লড়াই করেছিলেন, নাকি মহিলাদের অপমান করার, ক্রমাগত শ্লীলতাহানি করার যে রেকর্ড তারা তৈরি করেছেন আজ দশ বছর ধরে, যার ফসল হচ্ছে সন্দেশখালীর শাহজাহান, সেইটা সেই অপরাধের জন্যে তারা এখন তদন্তকারী সংস্থার হাতে বন্দী। আপনারা জানেন যে আপনাদের।